জি।
অফিসে অর্ডার দিবেন, হার্ড কপি পেয়ে যাবেন এখনই, কিন্তু পিডিএফটা পরে পাবেন, কারণ পিডিএফ এর কাজ চলবে এক মাস ধরে, আমাদের শুধু পিডিএফ লাগবে।
আচ্ছা, আর একটা বিষয় বলি, পিডিএফ এর বিষয়টা খুব একটা ভালো কথা বলছেন যে এলমুস সরফের পিডিএফটা করা হয়েছিল, এলমুস সরফের পিডিএফ এর ক্ষেত্রে উল্টাপাল্টা করে ফেলছিল এবং সেইভাবেই এইটা চেক দেওয়া হয়নি, না চেক দিয়ে এইটা বই আকারে প্রকাশ করা হয়েছে।
জি
তো এই বিষয়গুলো যেন যিনি পিডিএফ করেন তাকে যেন একটু খেয়াল রাখতে বলবেন, যাতে কোনো উল্টাপাল্টা না হয় বিষয়।
জি জি ইনশাআল্লাহ। আচ্ছা, আমি রিভিউ করবো ইনশাআল্লাহ। এবারকার রিভিউ করে যেটা দুরুসুল বালাগাত বইগুলো দেখে নেন, এটা আত-তারিকুল ইনশা, এরপর হচ্ছে তালিমুল মুতাআল্লিম, এটা হলো বড়দের উপদেশমূলক আরবি ভাষায়। হ্যাঁ, যেমন এটা মেশকাত কিতাব আছে না, মেশকাত কিতাবের লেখক লিখেছেন এই বইটা, অনেক গুরুত্বপূর্ণ কিতাব, শিক্ষার্থীদের জন্য উপযোগী। তারপরে কসাসুন নবী, নবীদের জীবনী আরবি ভাষায়, হ্যাঁ এই বইটা। এরপর হচ্ছে মুআল্লিমুল ইনশা আছে। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার হাদিস, হাদিস শেখার জন্য জাদুত তালিবিন, অনেক সুন্দর সুন্দর হাদিস, যেগুলো গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসের বইটা যদি আমি এই হাদিসের বইটা মুখস্থ করেছিলাম, এটা থেকে আমি কিন্তু বয়ান করি এখনো। আমার জীবনে আমি যে হাদিসগুলো মুখস্থ করেছি এখান থেকে, বড় বড় কিতাব থেকে তো হাদিস মুখস্থ করতে খুব কঠিন হয়। হ্যাঁ, তারপরে হচ্ছে সিরাজি, এখান থেকে আপনারা শিখতে পারবেন হচ্ছে মেরাস, ওই যে বাবা মারা গেলে তার সম্পদ সন্তান কতটুকু পাবে, বাবা সে ভাই কতটুকু পাবে, মা মারা উত্তরাধিকার, উত্তরাধিকার বিষয়।
মানে উত্তরাধিকার, উত্তরাধিকার বিষয় আর কি।
এখানে হলো সিরাজি কিতাব। এই কিতাবটা যদিও কঠিন, কিন্তু ইনশাল্লাহ সহজ করে পাঠানো পড়ানোর চেষ্টা করবো আমাদের উস্তাদরা, ভালো মানের শিক্ষক নিয়োগ দেবে ইনশাল্লাহ। সিরাজি কিতাবটা খুব কঠিন, মানে মেরাজ বন্টন তো। এটা হলো কাফিয়া, কাফিয়া তো নাম সবাই শুনেছেন, এটা কাফিয়া বই। জি। এরপরে হচ্ছে এটা হচ্ছে উসুলুস শাসি, যেটাকে বলা হয় আহ হাদিস, হাদিস রিসার্চ করার ক্ষেত্রে যে কিতাবটা, মানে যে আমরা বলি না এই হাদিসটা সহি, জয়ীফ, মৌজু, মাহমুল, মুতারিদ বা এটা জাল হাদিস বলি না, হাদিসের মান এই উসুলগুলা, কায়দাগুলা এই কিতাবের মধ্যে রয়েছে।
জি জি
হাদিসকে নির্ণয় করার জন্য যে গ্রামার গুলো আছে, যেই ফেক মানে যেটাকে বলা হয় যেই পদ্ধতিগুলো আছে, সেগুলো এই কিতাবের মধ্যে আছে। উসুলে উসুল শাসি মানে হলো হাদিসের উসুল সম্পর্কে এই বইটা, যে কোন হাদিসটা সহি, কোনটা দুর্বল, কোনটা জাল, এই হাদিস এটা পড়ে বুঝতে পারবেন।
জি
যেহেতু সামনে বছরই আপনার হাদিসের কিতাব পড়বেন। হ্যাঁ, এরপর হচ্ছে শারহে বেকায়, এটা মাসালার কিতাব, এটা মাসালার কিতাব, অনেক সুন্দর কিতাব মাসালা সম্পর্কে। আর একটা হবে হেদায়া, যেটা হলো সবচেয়ে, সবাই তো জানেন হেদায়া হলো সবচেয়ে বড় গ্রামার। হ্যাঁ, হেদায়াটা ইনশাল্লাহ আহ ওইটা এখনো আমরা ঢাকাতে বলেছিলাম, কয়েকটা পিডিএফ দেখাইছিল, তো পিডিএফ গুলা পছন্দ হয়নি। বাকি যে পিডিএফটা আমাদের পছন্দ হবে না, যেই হার্ড কপিটা দেখতে ভালো লাগবে স্পষ্ট, সেই বইটা আমরা নেওয়ার চেষ্টা করব।
জি হুজুর, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগছে যে আসলে আমি চিন্তা করতে পারতেছি।
হুম। হুজুর। হুজুর।